হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঝিনাইদহ সদর উপজেলা 4 নং হলিধানী ইউনিয়ন মাংসের হাটে। তো আমাদের হলিধানী আজিম বস গ্রুপ শ্রমিক, সে 2 কেজি গরুর ভুড়ি কিনতে দিল। আসলে দেখা যাক কেমন কেটে এবং কেমন মাল দেয়। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভাই ভুড়ি কত করে বেচছেন ভাই? 350। কম টম রাখা যাবে? এটা কি দুইটা মিলিয়ে দেবেন না সিঙ্গেল? মানে চিকন এবং মোটা দুইটা তো আছে না? ঠিক অর্ধেক অর্ধেক। হ্যাঁ হ্যাঁ, মানে একটু কম বেশি করে দেওয়া যাবে না? দেখা মোটাটা একটু বেশি দিলেন, চিকনটা একটু কম দিলেন। আচ্ছা ঠিক আছে, কত করে? 350 না? 2 কেজি দেন। হ্যালো ভিউয়ার্স, 350 টাকা কেজি। তো এখানে একটু বিষয় হচ্ছে যে অন্য জায়গায় বেচলে তারা অর্ধেক অর্ধেক দেয় চিকন এবং মোটা, কিন্তু আসলে আমার কাছে সে বললো যে একটু চিকনটা একটু কম দেবে, মোটাটা একটু বেশি দেবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আজিম বস গ্রুপ শ্রমিক, এই ভুঁড়িটা তার, সে মাঠে ধান কাটছে, আসলে শখ হয়েছে খাওয়ার, এই জন্যই 3 টাকা পাঠালো আমাদের কেনার জন্য। এখানে আমাদের আজিম গ্রুপ শ্রমিক সদস্য আরেকজন আছেন, আমাদের সজল ভাই। 2 কেজি, 2 কেজি। আমার দিয়ে দাও, হ্যাঁ, দোকান ফাঁকা রয়েছে তো।
একটু কষ্ট করে দাঁড়ান, একটু 5 মিনিট কষ্ট করে দাঁড়ান, হ্যাঁ? 5টা মিনিট দাঁড়ান। কোনটা কম দরে এইসব খবর টবর দিও না।